Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল, এবং আমি যে কথাটা বারবার বলছিলাম যে মার্কেটের মধ্যে একটা বেশ ভালো বুলিশ মোমেন্টাম দেখা দিতে পারে, সেই জিনিসটা বেসিক্যালি মার্কেটের মধ্যে রিফ্লেক্ট হচ্ছে দেখে আমার বেশ ভালোও লাগছে। এবং তার সাথে সাথে আমি আমার মানে পছন্দ মতো যে সমস্ত পকেটসগুলো রয়েছে সেখান থেকে ভালোই রিটার্নগুলো জেনারেট করছি, রাইট? সেটা ইন্ট্রাডে বেসিস হোক বা আদার ফর্মে হোক, অপশনের দ্বারাই হোক না কেন। যাই হোক, তো মেইন যেটা কথা, আজকের এই যে বুলিশ মোমেন্টামটা এটা বেসিক্যালি ড্রাইভ হয়েছে, মানে নিফটির কথা যদি আমরা দেখি সেটা ইনিশিয়ালি সকাল থেকে ড্রাইভ করেছে পুরো রিলায়েন্স এবং তার সাথে সাথে এয়ারটেল। ওকে, তো রিলায়েন্স এবং এয়ারটেল ধীরে ধীরে বেশ ভালো পরিমাণ বাড়বে বলে আমার মনে হচ্ছে। এবং এয়ারটেলের সমসাময়িক যে সমস্ত মানে আনুষাঙ্গিক যে সমস্ত সিস্টার অর্গানাইজেশনগুলো রয়েছে, ফর এক্সাম্পল হচ্ছে ইন্ডাস টাওয়ার বা এয়ারটেলের সাথে ভারতী হেক্সা, এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে এইগুলো প্রত্যেকটার মধ্যে একটা র্যালি এক্সপেক্ট করা যাচ্ছে। নেক্সট যে বিষয় সেটা হচ্ছে সকাল থেকে যে মিড ক্যাপের র্যালিটা সেটাকে ড্রাইভ করছিল ইন্ডিয়া সিমেন্ট এবং তার সাথে সাথে সিমেন্ট সেক্টরটা, রাইট? তো তারপরের দিকে অর্থাৎ আফটারনুন আওয়ার্সের দিকে অ্যাকচুয়ালি মানে যত মিউচুয়াল ফান্ড আছে মিউচুয়াল ফান্ডের এবং এফআইআই এর একটা বাইং স্টার্ট হয় এবং সেই কারণে দেখা যায় যে মার্কেটের অলমোস্ট অল the Pockets, যত পকেটগুলো রয়েছে যেগুলো বেশ স্ট্রং আউট পারফর্মিং স্টক, প্রত্যেকটা স্টকের মধ্যে আজকে বেশ ভালো রকম একটা মুভমেন্ট বা বাইং একটা ভালো দেখা গিয়েছে, রাইট? এবং এই জিনিসগুলোকে যদি আপনি বুঝতে পারেন, ক্যাপচার করতে পারেন এবং এই যে সেক্টর ওয়াইজ প্রত্যেকটা জিনিস ধীরে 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 এগোচ্ছে, আজকে হয়তো শিপ বিল্ডিং, কাল হয়তো সুগার, পরশু হয়তো এগ্রিকালচারাল, তারপর দিন হয়তো সিমেন্ট, এইরকমভাবে প্রত্যেকটা লাইভ মার্কেট আওয়ার্সে বুঝে আপনি কিন্তু ডিসিশন মেকিং করতে পারেন যদি আপনার কাছে সেই রকম টুল থাকে এবং সেই জিনিসগুলো যদি আপনি রিয়েলাইজ করতে পারেন। অধিকাংশ ক্ষেত্রে কি হয়, মনে করুন আপনি intraday trading করতে চাইছেন এবং কেবলমাত্র আপনি ওই ব্রোকারের একটা চার্ট নিলেন এবং সেইটা দেখে দেখে আপনি মানে ইন্ট্রাডে করতে চাইছেন বা তার সাথে চার্টিংয়ের হয়তো একটা জাস্ট স্ক্যানার ইউজ করছেন, তো জাস্ট এই দুটো দিয়ে সিম্পলি যদি আপনি ইন্ট্রাডে স্টক ট্রেডিং করতে চান সেটা অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু টুলসের দরকার পড়ে, কিছু ফ্রি টুলসও আছে, কারণ প্রত্যেকটা জায়গাতে কি হচ্ছে যে কোন পকেটসটার মধ্যে অ্যাকচুয়ালি বাইং হচ্ছে বা কোন পকেটসটার মধ্যে সেলিং হচ্ছে, সেই জিনিসগুলো যদি আপনি রিয়েলাইজ করতে পারেন তবে আপনি কিন্তু intraday trading থেকে পয়সা বানাতে পারবেন।
আর যেটা আমি বারবার বলছিলাম, অনেকেই হয়তো ভাবছেন যে এই বুল রানটা শেষ হয়ে গেছে, মার্কেট ক্র্যাশ করবে ইত্যাদি ইত্যাদি। না, বুল রানটা সেইভাবে শেষ হয়নি। তার কারণ হচ্ছে যে বুল রান তখনই শেষ হবে যখন এই বড় যে জায়েন্ট কোম্পানিগুলো আছে এরা মার্কেট থেকে অনেকটা লিকুইডকে একদম ড্র্যাগ করে নেবে। ওকে, বলার মানে হচ্ছে রিলায়েন্স, এইচডিএফসি ব্যাংক বা এই যত বড় বড় স্টক রয়েছে, এই স্টকগুলো মার্কেটের বড় পরিমাণে একটা লিকুইডিটি যেটা এখন অবধি পড়ে রয়েছে, সেই লিকুইডিটিটাকে যখন এই সমস্ত কোম্পানিগুলো টেনে পুরো নিজেদের মধ্যে কনজিউম করে নেবে এবং মার্কেটের মধ্যে যখন একটা বুলিশ ইফোরিয়া কাজ করবে, সেই পুরো জিনিসটা যতক্ষণে না কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি মার্কেটে এই যতক্ষণ লিকুইড ক্যাশটা পড়ে রয়েছে ততক্ষণ অবধি কিন্তু মার্কেট ওই যে ক্র্যাশ করা ইত্যাদি যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু হবে না এত সহজে। ওকে, তাই এই ফলের চিন্তা না করে, মানে অ্যাটলিস্ট এই মুহূর্তে ফলের চিন্তা না করে নিজের যে সুইং ট্রেডিংগুলো আছে বা তার সাথে যে রকমভাবে আপনি বাইংগুলো করতে চান সেই অনুযায়ী স্টপ loss ইউজ করে এবং তার সাথে সাথে মেথড ফলো করে, রাইট মেথডোলজি ফলো করে আপনি কিন্তু বাইংগুলো করতে পারেন। যাই হোক, সেক্টর অ্যানালিসিসের দিকে যদি দেখি আমরা, আজকে নিফটি মিডিয়া যথেষ্ট ভালো র্যালি দিয়েছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে জি বিজনেস এবং তার সাথে সাথে আপনার মানে জি লিমিটেড এবং তার সাথে সাথে সান টিভি, এই যে পকেটসগুলো রয়েছে এগুলোতেও ভালো বাইং হয়েছে। এনার্জি সেক্টরের মধ্যেও যথেষ্ট ভালো একটা বাইং কাজ করেছে। ওকে, তো এই হচ্ছে আজকে টোটাল মার্কেটের আপডেটস। আমি যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে নেক্সট উইক বা তার পরের উইক অনওয়ার্ডস আমি যে পুরনো স্ট্র্যাটেজিগুলো দিয়েছি সেই স্ট্র্যাটেজিগুলোকে একটু রিভাইজড ফরম্যাটে নতুনভাবে সেই স্ট্র্যাটেজিগুলোকে আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। কারণ অনেক নতুন সাবস্ক্রাইবার এসছেন বা অনেক নতুন জয়েন করেছেন, তারা বুঝতে পারছেন না হয়তো, বা পুরনো ভিডিওসগুলো অতটা হয়তো অনেকেই দেখছেন না। তো সেই কারণে যেগুলো স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিও বা যে সমস্ত পয়েন্টগুলো দেখলে হয়তো একটা স্ট্র্যাটেজিক্যালি আপনি প্লে আউট করতে পারবেন বা একটা পয়সা বানাতে পারবেন, সেই টাইপ অফ যে ভিডিওসগুলো আছে এবং কিছু স্ট্র্যাটেজি, নতুন স্ট্র্যাটেজি, কিছু পুরনো স্ট্র্যাটেজি ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো নিয়ে এসে আমি একটা সিরিজ বানানোর চেষ্টা করছি, যেখানে আমি কেবলমাত্র স্ট্র্যাটেজিক্যাল যে সমস্ত ভিডিওগুলো আছে সেইগুলোই দেব। এবং সেক্ষেত্রে কি হবে যে যদি আপনার স্ট্র্যাটেজির দরকার পড়ে, সেটা সুইং স্ট্র্যাটেজি হতে পারে, ইন্ট্রাডে হতে পারে, সেটা যে কোনো রকম স্ট্র্যাটেজি হতে পারে, রাইট? সে প্রত্যেকটা স্ট্র্যাটেজি একটা নির্দিষ্ট জায়গায় ডকুমেন্টেড থাকবে, যখন আপনার ইচ্ছে যাবে আপনি রিভিজিট করতে পারবেন। ওকে, এবং সেই জিনিসটা দেখে আপনি চাইলে সেই জায়গাটা থেকে একটা মানি মেকিং আইডিয়াস বানাতেও পারবেন, রাইট? তো আমি সেরকম একটা সিরিজ আনার চেষ্টা করছি।
যাই হোক, আজকে আর এর থেকে বেশি কিছু বলছি না। প্রত্যেকেই ভালো করে সেফলি ট্রেড করুন এবং তার সাথে সাথে মার্কেটকে ফলো করতে শিখুন, মার্কেট কি বলতে চাইছে সেই ভিউটা নেওয়ার একটা চেষ্টা করুন। মার্কেটে যদি ডিরেকশন ক্লিয়ার থাকে আপনার, আর আপনি যদি একটু সাহসিকতা নিয়ে কাজটা করতে পারেন, রাইট মেথোডোলজিতে ক্যাপিটাল ডিপ্লয় করতে পারেন, তাহলে অবশ্যই আপনি মার্কেট থেকে পয়সা বানাতে পারবেন। আর যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আঠাশে জুলাই থেকে আমার মেন্টারশিপ ব্যাচ চালু হচ্ছে। আপনি যদি মেন্টারশিপ ব্যাচের মানে ফর্ম ফিল আপ এখন অবধি না করে থাকেন, তাহলে আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, একটা ফর্ম আছে, সেই ফর্মটা ভালো করে পড়ুন, তার সাথে প্রচুর পরিমাণে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখুন, তারপরে সেই ফর্মটা ফিল আপ করুন। এখানে ফাইন্যান্সিয়াল রিস্ক অ্যাসেসমেন্ট করে তারপরে আমি স্টুডেন্ট সিলেক্ট করি এবং তার সাথে সাথে একটা বড় দীর্ঘ লম্বা ভিশন নিয়ে আমরা অ্যাকচুয়ালি পড়াশোনা করি। তা আপনি যদি সেই রকম কিছু করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.